বিরূপ আবহাওয়ার কারণে নির্ধারিত কর্মপরিকল্পনা থেকে দশ ভাগ পিছিয়ে পদ্মাসেতু প্রকল্প। বর্ষায় মাঝ নদীতে কাজ করতে সমস্যা হওয়ায় পিছিয়েছে প্রথম স্প্যান বসানোর কাজ। এতে সঠিক সময়ে প্রকল্প শেষ করা নিয়ে দেখা দিয়েছে সংশয়। তবে সময় বাড়ানোর এখনো কোনো পরিকল্পনা নেই, জানিয়েছেন প্রকল্প পরিচালক।
নিজেদের টাকায় দেশের সবচেয়ে বড় প্রকল্প বাস্তবায়নে পদ্মার দুপারে চলছে বিশাল কর্মযজ্ঞ। দশ হাজার বিদেশি সহ দিনরাত কাজ করছে অসংখ্য শ্রমিক। তবে এখনও মাঝ নদীতে স্পষ্ট হয়নি সোয়া ছয় কিলোমিটার সেতুর কোনো অবয়ব। বর্ষায় ওয়ার্কশপে পুরোদমে চলছে পাইল ও স্প্যান জোড়া লাগানোর কাজ।
এই মুহূর্তে নয়টা স্প্যানের মালামাল আছে। ইতিমধ্যে আমরা চারটা স্প্যান ফুল অ্যাসেম্বল কমপ্লিট। আমরা যে কোনো মুহূর্তে স্প্যান চারটা ব্যবহার করতে পারি।
যে একচল্লিশটা ম্যান শেষ করতে আপনার উনিশের অত লাগবে না, আঠারো মাঝামাঝি হয়ে যাবে, উনিশের মাঝামাঝি হয়ে যাবে।
তবে প্রবল স্রোতের কারণে মাঝ নদীতে রাখা যাচ্ছে না ভারী যন্ত্রপাতি। এতে আপাতত বন্ধ একশো বিশ মিটার গভীর পাইলিং।
খরস্রোতা নদীটা, তো অ্যামাজনের পরে এর অবস্থান। তো এই কারণে আমরা অনেক সময় অনেক কিছু প্রবলেম ফেস করি আর কি, যেটা নন টেকনিক্যাল পার্সনরা যারা বুঝতে পারে না আর কি।
ছয়টি পাইলের ওপর দাঁড়াচ্ছে একটি পিলার। জাজিরা পয়েন্টে এরকম দুইটি পিলারে কংক্রিটের ঢালাই দিয়ে তৈরি হচ্ছে ক্যাপ। দুই ক্যাপের মাঝেই আগস্টের শেষ দিকে বসবে একশো পঞ্চাশ মিটারের স্প্যান। এই সাঁইত্রিশ এবং আটত্রিশ পিলারের মাঝখানেই বসবে প্রথম স্প্যান। এরকম।